हेलो गाते को आशा बेसते नपाय पे शनिवार वीडियो, ना तो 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 ते ते वीडियो का जहाँ कि इन तुले तुलाकाबू तल खेल तहाँ उन समय तो तो बाबू हारा हत्य प्रत्येकटी मोमेंट वीडियो केपचार दौन जाते जो हारा कि जहाँ उदी दाई दसार हिलो वीडियो मैट जगार कमी तेलनाल चलाव ते ते लेना তো ওটা খোঁজ রুয় সুময় সামনে রেগে মিটান পার্কলে নামলা তো পার পার্করে কাজ বড়ো হয়েলে কিন্তু ওটাকে কোলকাতারে এমন অবস্থা হইন ভিক্টোরিয়া কিংবা মিলেনিয়াম পার্ক ইকো পার্ক জায়গা পার্ক ছাড়া এমনি পাড়ার মার্ক পার কিন্তু মিউনিসিপালিটি খোলা বাফাই অভাবগে বুঝা যে মেনা আবু হুম কলকাতাবাসী তো নয় নিয়ালপে একদম ঘাস চাবাকানা কানা সাপা কোনো নিতুম বানোয়া আর উনি নিয়াল কানা পায় সাংগি নিয়ে মেটাম খুশি বাবু মা তো উনি খুশি নিয়ালতে আডি রেস্কাকে বুঝে রাখি তাই তবে নোয়া পার্ক নিতুন থেকে পার্ক সেরকম কোনো রাইড তো বানোয়া সাংগি নিয়ে মেটাম দোলনা নিয়ামা পায় হাঁক খান ওটা দোলনা কহ বানোয়া আর শুধু স্লিপ তাহাল না ওটাকে বাবু ধুরুক ধুরুকে নিয়ে তাহা দা কারণ ইনে বেশ শীতঙ্গে তাহাল না আর ইনপে নিয়ালিং কানা ওটা শর্ট সিন করা কিন্তু ব্যাপারটা হোক যত কিছু লাইফরে চালা কিন্তু ওখানে দমবন্ধ দমবন্ধ দম বন্দ দম বন্দ ব্যাপার ফিল হোক তার আপে নিশ্চয়ই যত বড়াইয়া বেশ আড়ে হই না। আর জি করল হসপিটালের যাহা ইনসিডেন্ট ইন মারা ইনসিডেন্ট কিন্তু কোনো রকম বিচার বাং বাংলাদেশ আর কি চিন্তায় যে আবু কুড়ি কিন্তু কুড়ি গুড়া কুড়ি কিন্তু সকি একদম বানুবো না এটা কথা হইন লেখিয়া, কিন্তু আবাষের আকসার গে রেপ কেস নিয়ে হান দাম না চালা গিয়ে কিন্তু কক ঘটনা ক ঘটনা উন্নদ কোনো শাস্তি বাামামা বরঞ্চ হয়তো দু না জেল আট বছরের জেল আডি কুড়ি হপন মাই তাক যে যাহা এখন নংরা নোংরা কামি করা যেমন চরম খোঁড়া চরমতর শাস্তি হয়েও মা শুধুমাত্র ফাঁসি তেতে যেমন উনক শাস্তি বাং থিত তাহেন মা অনা খোনা ভয়ানক কিছু শাস্তি এম দরকার কেনা প্রতিবাদ তো যতবার কেমন করা হতো কিন্তু প্রতিবাদ না ফলাফল তিনেরটা হয়েও কেন অনাদপে নিয়ালে জ্ঞানীন দিন হই না হিতধাবিও কিন্তু উনি গি কোনো ন্যায় বাইলা ইভেন আয়ো আজ বা বেশ ভাগে গে কিনা বিভিন্ন রকম মিডিয়া বিভিন্ন রকম চেনল তো যাহাইলা নয় কিংবা যাহাই কিন্তু হা না দুঃখো কিংবা গভীর কষ্ট ফিল দা বেশি আব প্রতিবাদ বন জ মনে তিন আঘাত লগাব হাজার কোটি গুণ বেশি লাগাও কেন উনি কুড়ি গিদ্রে আজু আজ বা মনে রে কিন্তু ওনা তো উনকু যাহায় দোষী উনকু ফাঁসি এম কাতে হ হয়তো বাং কম কিংবা হয়তো কিছুটা রে কম দাঁড়িয়ে কিন্তু যত হর তো ন্যায় বোন কক কানা কিন্তু ন্যায় যাহায় এমিক কেনায় উনি ন্যায় তো এখনও অবধি বাই এম দাঁড়িয়ে দা ইন দিন হই না ইন দিন পারবে না যত কিছু তদন্ত রেগে কিছু না কিছু গাফিলতি তাহেন করা। তো যাই হোক যত কিছু ভাগে মন্দ নিয়োগে প্রত্যেকটি হর যেমন নিজেরা কর্মস্থলরে কামি দেখো নিজেরা খাতে চাষি যেমন তলা দা নিজেরা ফেমিলেন জমে ব্যবস্থা খাতে তেমনি প্রত্যেকটি হর নিজেরা নিজেরা লাইফরে ব্যস্ত মেন বনা আর এজ এ ইউটিউবার ইং করা করার মনেলি বুঝ করা কিছু কিন্তু

রিল্সিং কর ই ইনস্টগ্রাম রিংলা ফেসবুক রিংলাদি ইউটিউব রেপে লাইক কিন্তু উঠেনি আইডি সার্হা নই সাটিং তা ভিডিও যদি পেসিয়া খান লাইক কমেন্ট সেয়ার তাবপে